আসুন বন্ধুরা, Rwitadhara মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে আজ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনীর ঊনবিংশ পরিচ্ছেদ এবং বিংশ পরিচ্ছেদ পড়ে শোনাই। প্রথমে ঊনবিংশ পরিচ্ছেদ, নাম প্রেমিকে প্রেমিকে। বিমলা যখন দেখিলেন যে চতুর ওসমান অন্যত্র গেলেন, তখন তিনি ভরসা পাইলেন যে কৌশলে মুক্তি পাইতে পারিবেন। শীঘ্র তাহার উপায় চেষ্টা করিতে লাগিলেন। প্রহরী কিয়ৎক্ষণ দণ্ডায়মান থাকিলে বিমলা তাহার সহিত কথোপকথন আরম্ভ করিলেন। প্রহরী হউক আর যমদূতই হউক, সুন্দরী রমণীর সহিত কে ইচ্ছাপূর্বক কথোপকথন না করে? বিমলা প্রথমে এ ও সে নানা প্রকার সামান্য বিষয়ক কথাবার্তা কহিতে লাগিলেন। ক্রমে প্রহরীর নামধাম, গৃহকর্ম, সুখ দুঃখ বিষয়ক নানা পরিচয় জিজ্ঞাসা করিতে লাগিলেন। প্রহরী নিজ সম্বন্ধে বিমলার এতদূর পর্যন্ত ঔৎসুক্য দেখিয়া বড়ই প্রীত হইল। বিমলাও সুযোগ দেখিয়া ক্রমে ক্রমে নিজ তুন হইতে শানিত অস্ত্র সকল বাহির করিতে লাগিলেন। একে বিমলার অমৃতময় রসালাপ, তাহাতে আবার তাহার সঙ্গে সঙ্গে সেই বিশাল চক্ষুর অব্যর্থ কটাক্ষ সন্ধান। প্রহরী একেবারে গলিয়া গেল। যখন বিমলা প্রহরীর ভঙ্গিভাবে দেখিলেন যে তাহার অধঃপাতে যাইবার সময় হইয়া আসিয়াছে, তখন মৃদু মৃদু স্বরে কহিলেন, আমার কেমন ভয় করিতেছে শেঠজি, তুমি আমার কাছে বসো না। প্রহরী চরিতার্থ হইয়া বিমলার পার্শ্বে বসিল। ক্ষণকাল অন্য কথোপকথনের পর বিমলা দেখিলেন যে ঔষধ ধরিয়াছে। প্রহরী নিকটে বসিয়া অবধি ঘন ঘন তাহার পানে দৃষ্টিপাত করিতেছে। তখন বলিলেন, শেঠজি, তুমি বড় ঘামিতেছ, একবার আমার বন্ধন খুলিয়া দাও যদি, তবে আমি তোমাকে বাতাস করি, পরে আবার বাঁধিয়া দিও।
শেখজির কপালে ঘর্ম বিন্দুও ছিল না, কিন্তু বিমলা অবশ্য ঘর্ম না দেখিলে কেন বলিবে? আর এ হাতের বাতাস কার ভাগ্যে ঘটে? এই ভাবিয়া প্রহরী তখনই বন্ধন খুলিয়া দিল। বিমলা কিয়ৎক্ষণ ওড়না দ্বারা প্রহরীকে বাতাস দিয়া স্বচ্ছন্দে ওড়না নিজ অঙ্গে পরিধান করিলেন। পুনর্বন্ধনের নামও করিতে প্রহরীর মুখ ফুটিল না। তাহার বিশেষ কারণও ছিল। ওড়নার বন্ধন রজ্জুত্ব দশা ঘুচিয়া যখন তাহা বিমলার অঙ্গে শোভিত হইল, তখন তাহার লাবণ্য আরও প্রদীপ্ত হইল। যে লাবণ্য মুকুরে দেখিয়া বিমলা আপনা আপনি হাসিয়াছিলেন, সেই লাবণ্য দেখিয়া প্রহরী নিস্তব্ধ হইয়া রহিল। বিমলা কহিলেন, শেখজি, তোমার স্ত্রী তোমাকে কি ভালোবাসে না? শেখজি কিঞ্চিৎ বিস্মিত হইয়া কহিল, কেন? বিমলা কহিলেন, ভালোবাসিলে এ বসন্তকালে তখন ঘোর গ্রীষ্ম, বর্ষা আগত, কোন প্রাণে তোমা হেন স্বামীকে ছাড়িয়া আছে? শেখজি এক দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিল। বিমলার তুন হইতে অনর্গল অস্ত্র বাহির হইতে লাগিল। শেখজি, বলিতে লজ্জা করে, কিন্তু তুমি যদি আমার স্বামী হইতে তবে আমি কখনো তোমাকে যুদ্ধে আসিতে দিতাম না। প্রহরী আবার নিঃশ্বাস ছাড়িল। বিমলা কহিতে লাগিলেন, আহা, তুমি যদি আমার স্বামী হতে। বিমলাও এই বলিয়া একটি ছোট রকম নিঃশ্বাস ছাড়িলেন। তাহার সঙ্গে সঙ্গে নিজ তীক্ষ্ণ কুটিল কটাক্ষ বিসর্জন করিলেন। প্রহরীর মাথা ঘুরিয়া গেল। সে ক্রমে ক্রমে সরিয়া সরিয়া বিমলার আরও নিকটে আসিয়া বসিল। বিমলাও আর একটু তাহার দিকে সরিয়া বসিলেন। বিমলা প্রহরীর করে কোমল কর পল্লব স্থাপন করিলেন। প্রহরী হতবুদ্ধি হইয়া উঠিল। বিমলা কহিতে লাগিলেন, বলিতে লজ্জা করে, কিন্তু তুমি যদি রণজয় করিয়া যাও তবে আমাকে কি তোমার মনে থাকিবে?
তোমাকে মনে থাকিবে না? মনের কথা তোমাকে বলিব? বলো না, বলো। না, বলিব না। তুমি কি বলিবে? না না, বলো। আমাকে ভৃত্য বলিয়া জানিও। আমার মনে বড় ইচ্ছা হইতেছে এ পাপ স্বামীর মুখে কালি দিয়া তোমার সঙ্গে চলিয়া যাই। আবার সেই কটাক্ষ। প্রহরী আহ্লাদে নাচিয়া উঠিল। যাবে? দিগ্গজের মতো পণ্ডিত অনেক আছে। বিমলা কহিলেন, লইয়া যাও তো যাই। তোমাকে লইয়া যাইব না, তোমার দাস হইয়া থাকিব। তোমার এ ভালোবাসার পুরস্কার কি দিব, ইহাই গ্রহণ করো। এই বলিয়া বিমলা কণ্ঠস্থ স্বর্ণহার প্রহরীর কণ্ঠে পরাইলেন। প্রহরী সশরীরে স্বর্গে গেল। বিমলা কহিতে লাগিলেন, আমাদের শাস্ত্রে বলে একের মালা অন্যের গলায় দিলে বিবাহ হয়। হাসিতে প্রহরীর কালো দাড়ির অন্ধকার মধ্য হইতে দাঁত বাহির হইয়া পড়িল। বলিল, তবে তো তোমার সাথে আমার শাদি হইল। হইল বই আর কি। বিমলা ক্ষণেক কাল নিস্তব্ধ চিন্তামগ্নের ন্যায় রহিলেন। প্রহরী কহিল, কি ভাবিতেছ? ভাবিতেছি আমার কপালে বুঝি সুখ নাই, তোমরা দুর্গ জয় করিয়া যাইতে পারিবে না। প্রহরী সদর্পে কহিল, তাহাতে আর কোনো সন্দেহ নাই, এতক্ষণে জয় হইল। বিমলা কহিলেন, উফ, ইহার এক গোপন কথা আছে। প্রহরী কহিল, কি? তোমাকে সে কথা বলিয়া দিই, যদি তুমি কোনো রূপে দুর্গ জয় করাইতে পারো। প্রহরী হাঁ করিয়া শুনিতে লাগিল। বিমলা কথা বলিতে সংকোচ করিতে লাগিলেন। প্রহরী ব্যস্ত হইয়া কহিল, ব্যাপার কি? বিমলা কহিলেন, তোমরা জানো না, এই দুর্গ পার্শ্বে জগৎ সিং দশ সহস্র সেনা লইয়া বসিয়া আছে। তোমরা আজ গোপনে আসিবে জানিয়া সে আগে আসিয়া বসিয়া আছে। এখন কিছু করিবে না। তোমরা দুর্গ জয় করিয়া যখন নিশ্চিন্ত থাকিবে তখন আসিয়া ঘেরাও করিবে। প্রহরী ক্ষণকাল অবাক হইয়া রহিল, পরে বলিল, সে কি?
এই কথা দুর্গস্থ সকলেই জানে, আমরাও শুনিয়াছি। প্রহরী আহ্লাদে পরিপূর্ণ হইয়া কহিল, যান, আজ তুমি আমাকে বড়লোক করিলে। আমি এখনই গিয়া সেনাপতিকে বলিয়া আসি, এমন জরুরি খবর দিলে শিরোপা পাইব। তুমি এইখানে বসো, আমি শীঘ্র আসিতেছি। প্রহরীর মনে বিমলার প্রতি তিলার্ধ সন্দেহ ছিল না। বিমলা বলিলেন, তুমি আসিবে তো? আসিব বই কি, এই আসিলাম। আমাকে ভুলিবে না? না না। দেখো, মাথা খাও, চিন্তা কি? বলিয়া প্রহরী ঊর্ধ্বশ্বাসে দৌড়িয়া গেল। যেই প্রহরী অদৃশ্য হইল, অমনি বিমলাও উঠিয়া পলাইলেন। ওসমানের কথা যথার্থ, বিমলার কটাক্ষকেই ভয়। এখন পড়ছি বিংশ পরিচ্ছেদ, নাম প্রকোষ্ঠে প্রকোষ্ঠে। বিমুক্তি লাভ করিয়া বিমলার প্রথম কার্য বীরেন্দ্র সিংকে সংবাদ দান। ঊর্ধ্বশ্বাসে বীরেন্দ্রের শয়ন কক্ষাভিমুখে ধাবমান হইলেন। অর্ধপথ যাইতে না যাইতেই আল্লাহ পাঠান সেনার চিৎকার ধ্বনি তাহার কর্ণে প্রবেশ করিল। এ কি পাঠান সেনার জয়ধ্বনি বলিয়া বিমলা ব্যাকুলিত হইলেন। ক্রমে অতিশয় কোলাহল শ্রবণ করিতে পাইলেন। বিমলা বুঝিলেন দুর্গবাসীরা জাগরিত হইয়াছে। ব্যস্ত হইয়া বীরেন্দ্র সিংয়ের শয়ন কক্ষে গমন করিয়া দেখেন যে কক্ষ মধ্যেও অত্যন্ত কোলাহল। পাঠান সেনা দ্বার ভগ্ন করিয়া কক্ষ মধ্যে প্রবেশ করিয়াছে। বিমলা উকি মারিয়া দেখিলেন যে বীরেন্দ্র সিংহের মুষ্টি দৃঢ়বদ্ধ, হস্তে নিষ্কর্ষিত অসি, অঙ্গে রুধির ধারা। তিনি উন্মত্তের ন্যায় অসি ঘূর্ণিত করিতেছেন। তাহার যুদ্ধোদ্যম বিফল হইল। একজন মহাবল পাঠানের দীর্ঘ তরবারির আঘাতে বীরেন্দ্রের অসি হস্তচ্যুত হইয়া দূরে নিক্ষিপ্ত হইল। বীরেন্দ্র সিং বন্দী হইলেন। বিমলা দেখিয়া শুনিয়া হতাশ হইয়া তথা হইতে প্রস্থান করিলেন। এখনো তিলোত্তমাকে রক্ষা করিবার সময় আছে।
বিমলা তাহার কাছে দৌড়িয়া গেলেন। পথিমধ্যে দেখিলেন তিলোত্তমার কক্ষে প্রত্যাবর্তন করা দুঃসাধ্য, সর্বত্র পাঠান সেনা ব্যাপিয়াছে। পাঠানদিগের যে দুর্গজয় হইয়াছে তাহাতে আর সংশয় নাই। বিমলা দেখিলেন তিলোত্তমার ঘরে যাইতে পাঠান সেনার হস্তে পড়িতে হয়। তিনি তখন ফিরিলেন, কাতর হইয়া চিন্তা করিতে লাগিলেন কি করিয়া জগৎসিংহার তিলোত্তমাকে এই বিপত্তিকালে সংবাদ দিবেন। বিমলা এখন কক্ষ মধ্যে দাঁড়াইয়া চিন্তা করিতেছেন। এমতো সময়ে কয়েকজন সৈনিক অন্য ঘর লুট করিয়া সেই ঘর লুঠিতে আসিতেছে দেখিতে পাইলেন। বিমলা অত্যন্ত শঙ্কিত হইয়া ব্যস্তে কক্ষস্থ একটা সিন্দুকের পার্শ্বে লুকাইলেন। সৈনিকেরা আসিয়া ওই কক্ষস্থ দ্রব্যজাত লুট করিতে লাগিল। বিমলা দেখিলেন নিস্তার নাই, লুঠেরা সকল যখন ওই সিন্দুক খুলিতে আসিবে তখন তাহাকে অবশ্য ধৃত করিবে। বিমলা সাহসে নির্ভর করিয়া কিঞ্চিৎ কাল অপেক্ষা করিলেন এবং সিন্দুক পার্শ্ব হইতে সাবধানে সেনাগণ কি করিতেছে দেখিতে লাগিলেন। বিমলার অতুল সাহস, বিপৎকালে সাহস বৃদ্ধি হইল। যখন দেখিলেন যে সেনাগণ নিজ নিজ দস্যু বৃত্তিতে ব্যাপৃত হইয়াছে, তখন নিঃশব্দ পদবিক্ষেপে সিন্দুক পার্শ্ব হইতে নির্গত হইয়া পলায়ন করিলেন। সেনাগণ লুঠে ব্যস্ত, তাহাকে দেখিতে পাইল না। বিমলা প্রায় কক্ষদ্বার পশ্চাৎ করেন, এমন সময়ে একজন সৈনিক আসিয়া পশ্চাৎ হইতে তাহার হস্ত ধারণ করিল। বিমলা ফিরিয়া দেখিলেন রহিম শেখ। সে বলিয়া উঠিল, তবে পলাতকা, আর কোথায় পলাবে? দ্বিতীয়বার রহিমের করকবলিত হওয়াতে বিমলার মুখ শুকাইয়া গেল, কিন্তু সে ক্ষণকাল মাত্র। তেজস্বিনী বুদ্ধির প্রভাবে তখনই মুখ আবার হর্ষোৎফুল্ল হইল। বিমলা মনে মনে কহিলেন, ইহারই দ্বারা সকর্ম উদ্ধার করিব। তাহার কথার প্রত্যুত্তরে কহিলেন, চুপ করো, আস্তে, বাহিরে আইসো। এই বলিয়া বিমলা রহিম শেখের হস্ত ধরিয়া বাহিরে টানিয়া আনিলেন।
রহিমও ইচ্ছাপূর্বক আসিল। বিমলা তাহাকে নির্জনে পাইয়া বলিলেন, ছি ছি ছি, তোমার এমন কর্ম! আমাকে রাখিয়া তুমি কোথায় গিয়েছিলে? আমি তোমাকে না তল্লাশ করিয়াছি এমন স্থান নাই। বিমলা আবার সেই কটাক্ষ শেখজির প্রতি নিক্ষেপ করিলেন। শেখজির গোসা দূর হইল, বলিল, আমি সেনাপতিকে জগৎ সিংহের সংবাদ দিবার জন্য তল্লাশ করিয়া বেড়াইতেছিলাম, সেনাপতির নাগাল না পাইয়া তোমার তল্লাশে ফিরিয়া আসিলাম। তোমাকে ছাদে না দেখিয়া নানা স্থানে তল্লাশ করিয়া বেড়াইতেছি। বিমলা কহিলেন, আমি তোমার বিলম্ব দেখিয়া মনে করিলাম তুমি আমাকে ভুলিয়া গেলে, এজন্য তোমার তল্লাশে আসিয়াছিলাম। এখন আর বিলম্বে কাজ কি? তোমাদের দুর্গ অধিকার হইয়াছে, এই সময় পলাইবার উদ্যোগ দেখা ভালো। রহিম কহিল, আজ না, কাল প্রাতে। আমি না বলিয়া কি প্রকারে যাইব? কাল প্রাতে সেনাপতির নিকট বিদায় লইয়া যাইব। বিমলা কহিলেন, তবে চলো, এই বেলা আমার অলঙ্কারাদি যাহা আছে হস্তগত করিয়া রাখি, নচেত আর কোন সিপাহী লুট করিয়া লইবে। সৈনিক কহিল, চলো। রহিমকে সমভিব্যাহারে লইবার তাৎপর্য এই যে সে বিমলাকে অন্য সৈনিকের হস্ত হইতে রক্ষা করিতে পারিবে। বিমলার সতর্কতা অচিরাৎ প্রমাণীকৃত হইল। তাহারা কিয়দ্দূর যাইতে না যাইতেই আর এক দল অপহরণাসক্ত সেনার সম্মুখে পড়িল। বিমলাকে দেখিবা মাত্র তাহারা কোলাহল করিয়া উঠিল, ওরে বড় শিকার মিলেছে রে। রহিম বলিল, আপন আপন কর্ম করো ভাই সব, এদিকে নজর করিও না। সেনাগণ ভাব বুঝিয়া ক্ষান্ত হইল। একজন কহিল, রহিম, তোমার ভাগ্য ভালো, এখন নবাব মুখের গ্রাস না কাড়িয়া লয়। রহিম ও বিমলা চলিয়া গেল। বিমলা রহিমকে নিজ শয়নকক্ষের নিচের কক্ষে লইয়া গিয়া কহিলেন, এই আমার নিচের ঘর, এই ঘরের যে যে সামগ্রী লইতে ইচ্ছা হয় সংগ্রহ করো। ইহার উপরে আমার শুইবার ঘর। আমি তথা হইতে অলঙ্কারাদি লইয়া শীঘ্র আসিতেছি।
এই বলিয়া তাহাকে এক গোছা চাবি ফেলিয়া দিলেন। রহিম কক্ষে দ্রব্য সামগ্রী প্রচুর দেখিয়া হৃষ্ট চিত্তে সিন্দুক পেটারা খুলিতে লাগিল। বিমলার প্রতি আর তিলার্ধ অবিশ্বাস রহিল না। বিমলা কক্ষ হইতে বাহির হইয়াই ঘরের বহির্দিকে শৃঙ্খল বদ্ধ করিয়া কুলুপ দিলেন। রহিম কক্ষ মধ্যে বন্দী হইয়া রহিল। বিমলা তখন ঊর্ধ্বশ্বাসে উপরের ঘরে গেলেন। বিমলা ও তিলোত্তমার প্রকোষ্ঠ দুর্গের প্রান্তভাগে, সেখানে এ পর্যন্ত অত্যাচারকারী সেনা আইসে নাই। তিলোত্তমা ও জগৎ সিং কোলাহল শুনিতে পাইয়াছেন কিনা সন্দেহ। বিমলা অকস্মাৎ তিলোত্তমার কক্ষ মধ্যে প্রবেশ না করিয়া কৌতূহল প্রযুক্ত দ্বার মধ্যস্থ এক ক্ষুদ্র রন্ধ্র হইতে গোপনে তিলোত্তমার ও রাজকুমারের ভাব দেখিতে লাগিলেন। যাহার যে স্বভাব,
এ সময়েও বিমলার কৌতূহল, যাহা দেখিলেন তাহাতে কিছু বিস্মিত হইলেন। তিলোত্তমা পালঙ্কে বসিয়া আছেন, জগৎ সিং নিকটে দাঁড়াইয়া নীরবে তাহার মুখমণ্ডল নিরীক্ষণ করিতেছেন। তিলোত্তমা রোদন করিতেছেন, জগৎসিংহ চক্ষু মুছিতেছেন। বিমলা ভাবিলেন, এ বুঝি বিদায়ের রোদন।